ইসলামী বইয়ের যে একটা চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য তারা হচ্ছে যে
কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আরো অনেক ভালো। আর
বিগত বছরের তুলনায় এই বছর আলহামদুলিল্লাহ অনেক।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সন্দীপন প্রকাশনী স্টলের সামনে। আমরা জানি সন্দীপন প্রকাশনী মানেই আসলে অনেকগুলো ভালো লাগার বই এখানে আমরা সবসময় পেয়ে থাকি।
ইসলামী বইয়ের যে একটা চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য তারা হচ্ছে যে পাঠকরা সবচেয়ে বেশি আমাদের কাছে আসতেছে। আমাদের সন্দীপন থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক বই কিনতেছে। এরপরেও জাকারিয়া মাসুদ ভাই লেখা বেস্ট সেলিং বইগুলা, এগুলো পাঠকরা অনেক কিনতেছে। ডাক্তার শামসুল আরেফিন ভাইয়ের লেখা বইগুলো পাঠকরা অনেক বেশি চাচ্ছে।
আছি সুকুন পাবলিশিং স্টলের সামনে। সুকুন পাবলিশিং থেকে এবার জনপ্রিয় লেখক আরিফ আজাদ ভাইয়ের দুইটা বই প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে কথা বলা জয়তুন বৃক্ষ এবং আরেকটা হচ্ছে উমরা সফরের গল্প। আরিফ আজাদ ভাইয়ের বই মানেই পাঠকদের কিন্তু একটা অন্যরকম আগ্রহের জায়গা। এই দুইটা বই আপনারা চাইলে Wafilife থেকেও অর্ডার করে নিতে পারেন, যেখানে আপনারা বইমেলা উপলক্ষে আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে বইটা সংগ্রহ করতে পারবেন।
আমি উমরা সফরের গল্প বইটা নিয়েছি, আর আমার একটা বাচ্চা আছে, 3 বছর বয়স, তা তার জন্য আমি পবিত্র মসজিদের গল্পটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আরিফ আজাদ ভাইয়ের বই কি আপনি অনেক আগে থেকে পড়েন নাকি এই বছরই প্রথম?
না, আমি আগেও পড়েছি, ভাইয়ের বইয়ের কালেকশনগুলো আছে আমার কাছে, কিন্তু পড়ার সুযোগ খুব কম হয়। কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে ওনার বইয়ের প্রতি।
আচ্ছা, অনুভূতি কাজ করে। আরিফ আজাদ ভাইয়ের বইগুলোকে কেন্দ্র করে একটা ভালো লাগার একটা বিষয় আছে।
জি জি,
ভাইয়ের এর আগে কোন কোন বইগুলো আপনি পড়ছেন?
প্যারাডক্সিক্যাল সাজিদ পড়ছি।
আচ্ছা,
আর কালেকশনের ভিতরে আমার কাছে বাকি বেলা ফুরাবার আগে, নবী জীবনের গল্প, প্যারাডক্সিক্যাল সাজিদ 2 এগুলো আছে।
আসি ওয়াফি পাবলিকেশন স্টলের সামনে। ওয়াফি পাবলিকেশন থেকে কিছু জনপ্রিয় বই বাজারে আছে, যে বইগুলো আপনারা চাইলে সরাসরি মেলায় এসে কালেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে wafilife.com থেকে অর্ডার করে নিতে পারেন। ওয়াফি পাবলিকেশনের যে জনপ্রিয় বইগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় যে বইটা সেটা হচ্ছে ঘুরে দাঁড়াও। তার পাশাপাশি এক দীঘল দিনে নবীজি, এই বইটাও খুবই জনপ্রিয়, আপনারা এই বইটাও দেখতে পারেন। এবছর আপনার বইমেলায় পাঠকদের কেমন উপস্থিতি লক্ষ্য করতেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আরো অনেক ভালো। আর
বিগত বছরের তুলনায় এই বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি
আর ওয়াফি পাবলিকেশনের যে বইগুলো আছে এর মধ্যে থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় বই মানে কোন বইগুলো বেশি যাচ্ছে আপনাদের মতে?
জি হ্যাঁ। আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় বই হচ্ছে কি এক দীঘল দিনে নবীজি, যেটা হচ্ছে নবীজির 24 ঘন্টা নিয়ে লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যাচ্ছে হচ্ছে গিয়ে আল্লাহর প্রতি সুধারণা, হ্যাঁ, যেটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছাত্রের বই, মোহাম্মদ ইবনে আবু দুনিয়া।
সুধারণা, আচ্ছা, খুবই ভালো একটা বই। আচ্ছা
এরপরে যাচ্ছে হচ্ছে দাম্পত্যের ছন্দপতন, এটা মূলত ওয়াফি পাবলিকেশনসের বই।
আচ্ছা, এটা Wafilife পাবলিকেশন থেকেই তো? আচ্ছা
তো এর পরবর্তীতে হচ্ছে গিয়ে পাবলিকরা হচ্ছে নামাজে কোথায় কি ভুল করি, এটা আলহামদুলিল্লাহ নতুন এসেছে আমাদের নতুন বই, ডিসেম্বরের 13 তারিখে আর কি এটা আমাদের রিলিজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এটা খুব ভালো সাড়া পাচ্ছি। আর পাশাপাশি হচ্ছে গিয়ে যে ভালোবাসা আল্লাহর জন্য।
জি, ভালোবাসার জন্য। আচ্ছা, আপনারা আমাদের wafilife.com ওয়েবসাইটে যান, আপনারা যে কোনো প্রকাশনী যে কোনো বই অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ।
Wafilife.com থেকে।